যারা পৃথিবীতে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি হিসেবে থেকেছে, জোর করে বাড়ি গাড়ি দখল করেছে, জোর করে সমাজের লোককে অপমান করেছে, মানুষকে জেল হাজতে দিয়েছে, নির্দ্বিধায় মানুষের প্রতি অন্যায় অবিচার করেছে, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তোমাকে প্রস্তুত করেছি। মানুষ এবং পাথর হবে জাহান্নামের খড়ি। জাহান্নামে কোনো কয়লা থাকবে না, জাহান্নামে কোনো কাঠ খড়ি থাকবে না। মানুষই কাঠ, মানুষই কয়লা আর পাথর। পাথরের ব্যাপারে বিদ্বান বলেছেন যে কিছু পাথর আছে আগুনে দিলে খুব জোরে জ্বলে উঠে, সেই পাথর দেওয়া হবে। আর কিছু বিদ্বান বলেছেন না না, যেসব মাটি পাথরের মূর্তি বানানো হচ্ছে এই মূর্তিগুলি দেওয়া হবে। তখন জাহান্নাম জোরে জ্বলে উঠবে। জাহান্নাম কথা বলতে পারে এক মিনিট। জাহান্নাম হইচই করে তর্ক লাগিয়ে দিবে আল্লাহর সাথে। প্রতিপালক, আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারীরা কেন, কেন তারা আমার ভিতরে? তখন আল্লাহ বলবেন ইন্নামা আনতি গাজাবি, জাহান্নাম তুমি মনে রেখো তুমি আমার শাস্তি, নিশ্চয় তুমি আমার রাগ, তুমি আমার ক্রোধ। যারা পৃথিবীতে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি হিসেবে থেকেছে, জোর করে বাড়ি গাড়ি দখল করেছে, জোর করে সমাজের লোককে অপমান করেছে, মানুষকে জেল হাজতে দিয়েছে, নির্দ্বিধায় মানুষের প্রতি অন্যায় অবিচার করেছে, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তোমাকে প্রস্তুত করেছি। এই জন্য স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারীরা তোমার ভিতরে আছে। মনে রেখো জাহান্নাম, ইন্নামা আনতি গাজাবি, নিশ্চয় তুমি আমার রাগ, ইন্নামা আনতি আজাবি, নিশ্চয় তুমি আমার শাস্তি। তোমাকে দিয়ে শাস্তি দিব স্বৈরাচারীদের, তোমাকে দিয়ে শাস্তি দিব অহংকারীদের, তোমাকে দিয়ে শাস্তি দিব বদমেজাজিদের। তাই তোমাকে প্রস্তুত করেছি, যার কারণে তোমার ভিতরে এরা। জাহান্নাম হইচই করে তর্ক লাগিয়ে দিবে আল্লাহর সাথে, মানে জাহান্নাম কথা বলতে পারে। ফাস্তাকাতিন নারু ইলা রাব্বিহা, যেদিন জাহান্নামকে রেডি করা হলো সেদিন তার প্রতিপালকের কাছে জাহান্নাম অভিযোগ করলো। অভিযোগে বলল, এক হলো বাজি বাজান, যা আল্লাহ আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে, আপনি কি আমার একটু কথা শুনবেন? তখন আল্লাহ বললেন ঠিক আছে জাহান্নাম, তোর কথা আমি মেনে নিলাম বেনাফসাইনে, তুমি দুইটা শ্বাস ছাড়ো, ঠান্ডা এলাকা থেকে একটা ছাড়ো, সারা পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে। গরম এলাকা থেকে একটা ছাড়ো, সারা পৃথিবী ছয় মাস গরম থাকবে, তোমার ভিতরে শাস্তি হালকা হবে। জাহান্নাম শোনো, একবার শ্বাস ছাড়ো, পৃথিবী ছয় মাস গরম থাকবে। জাহান্নাম শোনো, একবার শ্বাস গ্রহণ করো, পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে, তোমার ভিতরে শাস্তি কিছু হালকা হবে। আমি তোমার অভিযোগ মেনে নিলাম।
লায়াজালু ইউলকা জাহান্নাম, জাহান্নামের ভিতরে মানুষকে দিতে থাকা হবে, দিতে থাকা হবে। অতকুলো হালবিন মাসিদ, জাহান্নাম বলবে আর কি কিছু আছে, আর কি কিছু আছে, আর কি কিছু আছে। ফাওয়াজা কাদামাহু রব্বুল ইজ্জাতে, তখন আল্লাহ তাআলা তার নিজের পাকে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবেন। ও ইয়ানজাবি বাজহা বাজান, জাহান্নামে কিছু অংশ কিছু অংশের ভিতরে ঢুকে একেবারে চেপা লেগে আঁটো সাঁটো হয়ে যাবে আর মুখে বলবে যথেষ্ট। জাহান্নাম কথা বলতে পারে। জাহান্নামীদেরকে বেঁধে নিয়ে যাওয়া হবে। খুজুহ ফাগুল্লুহ সুমাল জাহিমা সাল্লুহ, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে মুখের বরে উল্টিয়ে ফেলে দিয়ে টেনে নিয়ে যাও। এটা হলো অবস্থা। বিচার মাঠ থেকে কি কেউ পালিয়ে যাবে? পিছন দিকে হাত বাঁধা হবে কেন? অপমান করার জন্য। রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মুজিবুর বিএসসি বলেছিলেন, আমার হাতে হাত কড়া দেওয়া লাগবে না, আমি নিজেই যাব জেলে। জাতি দেখবে আবার হাতে হাত কড়া দেওয়া আছে, এটা আমি সহ্য করি না, আমি নিজেই হেঁটে হেঁটে চলে যাব। বড় বড় শক্তিশালী ক্ষমতাধরদের হাত পিছনে বাঁধা থাকবে, ফেরাউনের হাত পিছনে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। অপমান করার জন্য হাত পিছনে বাঁধা থাকবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হলো জাক্কুম কাঁটাযুক্ত গাছ। জাহান্নামের আগুনের ভিতর থেকে গজিয়ে উঠছে উপরে, ওতে আবার ফল হয়। ফল হলো শয়তানের মাথার মতো। আমরা তো শয়তানকে দেখিনি, তার মাথা যে কেমন। আল্লাহ এটা বলে আমাদের কি বুঝালেন যে জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো। তো সব বিদ্বান বলেছেন শয়তানের মাথা মানে খারাপ, শয়তানের মাথা মানে খারাপ, শয়তানের মাথা মানে খারাপ। তখন আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলছেন, আরে না না না, মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষ কি বলে রূপক কথা? মানুষ বলে মেয়েটা এত সুন্দরী, মেয়ে।